আজকের মিষ্টি কুমড়াটা মাশাআল্লাহ একেবারে খাসা, দেখেই মনটা ভরে গেল। আপনারাও দেখলে বলবেন যে অসাধারণ।
আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। অনেক সবজি আছে বাইরে দেখতে অনেক সুন্দর, কিন্তু ভিতরে যে এক্কেবারে যাচ্ছে তাই অবস্থা। কিন্তু দেখেন মিষ্টি কুমড়াটা কতটা পুরোট হয়েছে, ভিতরে বিচি নাই বললেই চলে, সামান্য। আর এই দিকেও দেখেন একটুও বিচি নাই। তো আজকে ভর্তা ভাত রান্না করব, সেজন্য মিষ্টি কুমড়া কাটলাম। আর এইগুলা হলো কোয়েল পাখির ডিম, আপনারা খাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাখির ডিম নিয়ে একটা গল্প আছে, সেই গল্পটাও আপনাদের সাথে আমি শেয়ার করি। এই ডিমগুলো আমার ছোট ছেলে কিনে নিয়ে আসছে, নিয়ে এসে ফ্রিজে রেখে দিছে, বলে যে এগুলা থেকে বাচ্চা বের হবে, সেইগুলা নিয়ে উনি খেলা করবে। আসলেও কি এটা সম্ভব বলেন? তারপরে অনেক বোঝানোর পরে সেদ্ধ করে আমরা সবাই মিলে ডিমগুলা খাইলাম। আর সকালে হলো ভর্তা ভাত করবো, সেজন্য আলুগুলো চিকন করে কেটে দিছি, কারণ মিষ্টি কুমড়া আর আলু একসাথে সেদ্ধ দিছি। মিষ্টি কুমড়া তো নরম সবজি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আলু তো সেদ্ধ হইতে সময় লাগবে, সেজন্য আলুগুলোর একটু পাতলা করে কেটে দিছি। তো ভর্তা ভাত তো সবারই অনেক পছন্দ, আর সামনে তো শীত আসতেছে, ভর্তা ভাতের কোনো তুলনা হবে না। সিম ভর্তা, পটল ভর্তা, আলু ভর্তা, নানান ধরনের ভর্তা, শাক পাতা সব ভর্তাই খাওয়া যাবে। আর ভর্তা খাইতে তো সবাই মোটামুটি, আমি যতদূর সম্ভব জানি যে মোটামুটি অনেকেই ভর্তা পছন্দ করে, ভর্তা পছন্দ করে না এমন মানুষ নাই বললেই চলে।
কাঁচা মরিচগুলো
ভাতের মধ্যে সেদ্ধ দিছিলাম মানে ভর্তার সাথে, আর বেশি করে একটু পেঁয়াজ দিছি, আর বেশি করে সর্ষার তেল দেবো। ধনেপাতা নাই, ধনেপাতা থাকলে ভর্তাটা আরও বেশি মজা লাগতো। তো মিষ্টি কুমড়া ভর্তা বানাবো, আর হলো আলু ভর্তা। আলু আর মিষ্টি কুমড়াগুলো ছুলে পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রে সেদ্ধ দিছি। এখন সুন্দর করে ভর্তাগুলো বানাই নিলাম। আর ভর্তা দিয়ে ভাত কিন্তু বেশি খাওয়া হয়, আর তরকারি রান্না করলে মনে হয় যে তরকারি দিয়ে আমি তরকারির থেকে ভর্তা ভাত বেশি খাই। তো যাই হোক না কেন আপনাদের সাথে আরও কিছু কথা শেয়ার করব। আর এইদিকে হলো মিষ্টি কুমড়া এবার ভর্তা করব। আর মিষ্টি কুমড়ার জন্য আমি কাঁচামরিচ সেদ্ধ দিছিলাম সেগুলা, আর বেশি করে একটু পেঁয়াজ নিছি আর সর্ষের তেল দিয়ে দিব। মিষ্টি কুমড়া ভর্তাটাও কিন্তু আমার খুবই পছন্দের একটা ভর্তা, আপনারা খান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু বেশি করে সর্ষের তেল দিলাম। আসলে এই যে পেজ চালাই, পেজে ভিডিও দিই, এটার কিন্তু কোনো মানে এই কাজগুলার কেউ কোনো মূল্যায়ন করবে কিনা আমি জানি না, কিন্তু এখন এই কাজগুলো আমার এমন একটা ভালো লাগার কাজ হয়ে গেছে যে এই ভিডিও বা রিল যেগুলাই হোক আপনাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আর এই কাজগুলাও কিন্তু খুব সাধারণ মনে হয়, আসলে কিন্তু সাধারণ না। কাজগুলা করতে অনেক কষ্ট হয়, অনেক সময় ব্যয় করতে হয়, সুন্দরভাবে একটা ভিডিও করতে হয়, ভয়েস দিতে হয়। তো অর্থ উপার্জন না করা পর্যন্ত এসব কাজের আসলে কেউ মূল্যায়ন করবে না আমি জানি, কিন্তু এখন আমার অর্থ বিষয় না, কাজটা আমার ভালো লাগে সেই জন্য আমি করি। আর আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আমার কাজগুলো আরও ভালো হবে, আরও সুন্দর সুন্দর কাজ আমি আপনাদের উপহার দিতে পারবো।
সন্ধ্যায় আবার ছেলেদের নিয়ে বাইরে তো আমি প্রায়ই যাই, আর আমার ছোট ছেলের ভিডিও তো আপনারা মাশাআল্লাহ খুবই পছন্দ করেন, আর সে সবসময় কিছু না কিছু করার মধ্যে থাকে, আর আমি সেই ভিডিওগুলো করতে থাকি। তো সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কি যেন একটা ওইখানে দেখছে, ওইটারে ভালো মতো মারলো, মাইরে টাইরে মনে হয় কোনো পোকাই হবে। তারপরে সে হাঁটা শুরু করলো। একা একা হাঁটবে, কিন্তু একা একা কথা বলবে, খেলা করবে, কি কি করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।